মালয়েশিয়ায় জননায়গন ছবির বিশাল অডিও অনুষ্ঠানের পর এখন থালাপতি বিজয়ের আসন্ন রাজনৈতিক অ্যাকশন ছবিটির টিকিট বুকিং শুরু হয়েছে। ইন্ডাস্ট্রি ট্র্যাকার স্যাকনিল্কের তথ্য অনুযায়ী মুক্তির এখনও এক সপ্তাহ বাকি এবং কোনো অফিসিয়াল ট্রেলার না থাকলেও টিকিট কাউন্টারে ছবিটি অভাবনীয় সাড়া ফেলেছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী প্রিমিয়ার শো সহ উদ্বোধনী দিনের জন্য বিশ্বজুড়ে অগ্রিম বিক্রি থেকেই ছবিটি এরই মধ্যে 15 কোটি রুপির ঘর ছুঁয়েছে। বিদেশের বাজারে ছবিটি নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। শুধু অগ্রিম বুকিং থেকেই জননায়গন বিদেশে 11 থেকে 12 কোটি রুপি আয় করেছে। উত্তর আমেরিকা, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া থেকে বড় অঙ্কের আয় এসেছে, যেখানে বিজয়ের শক্তিশালী ভক্ত রয়েছে। তবে ভারতের ছবিটি এ পর্যন্ত অগ্রিম বিক্রি থেকে সংগ্রহ করেছে মাত্র 3 কোটি রুপি। যদিও মনে রাখা দরকার, বর্তমানে কেবল কর্ণাটক ও কেরালাতেই টিকিট বুকিং চলছে। ট্রেড ট্র্যাকার জানিয়েছে, তামিলনাড়ু ও ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে বুকিং শুরু হলে বিক্রিতে বড়সড় উল্লম্ফন দেখা যাবে, কারণ এই অঞ্চলগুলো সাধারণত বিজয়ের প্রথম দিনের আয়ে বড় ভূমিকা রাখে। বিভিন্ন কারণে জননায়গন সম্প্রতি খবরের শিরোনামে রয়েছে। সবচেয়ে বড় কারণ, রাজনীতিতে যোগ দেওয়ার আগে এটি বিজয়ের শেষ ছবি। পাশাপাশি ছবিটি নন্দমুরি বালাকৃষ্ণ অভিনীত ভগবন্ত কেশরীর রিমেক কিনা এ প্রশ্ন উঠেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরিচালক এইচ বিনোদ বিষয়টি নিয়ে কথা বলেন। তিনি বলেন, অডিও প্রকাশ অনুষ্ঠানে আমি যা বলেছিলাম সেটি আবার বলছি। এই গল্প ভগবন্ত কেশরীর রিমেক হোক বা কিছু দৃশ্য সেখান থেকে নেওয়া হোক কিংবা একটি দৃশ্য থেকে অনুপ্রাণিত হোক, যাই হোক না কেন দর্শকদের এ নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। এইচ বিনোদ আরও যোগ করেন, এটি একটি থালাপতি বিজয়ের ছবি। কেউ কেউ ভাবতে পারেন আমি তো আসলে ছবিটি দেখেছি, তাহলে এটা কেন দেখব? আবার কেউ কেউ বিরক্তও হতে পারেন। তাদের বলছি অন্তত একটি শো দেখুন, তখনই আপনারা উত্তর পেয়ে যাবেন। সামনে টিজার, ট্রেলার ও গান আসবে, তখন আরও পরিষ্কার হবে। আপাতত আমি কিছুই বলছি না।